আমি যে বট গাছটা দেখাচ্ছি, দেখেন বট গাছের, এই দেখেন বট গাছের মাথা, এই দেখেন বট গাছের মাথা দেখাই। এই দেন একটা শিকড়, এই দেখেন বট গাছ, এই দেখেন বড় বট গাছটা, এই দেখেন বট গাছ, এই দেখেন। কাকা, এই বট গাছটা কত বছর হবে? তিনশো বছর বা দুশো বছরের?
না, বট গাছ কুমের পক্ষে তিনশো বছর,
কমের পক্ষে তিনশো বছর।
তিনশো বছর।
মানে আপনারা,
না, আমার বাপেরাও কর নাই,
আপনার বাবারাও বলতে পারবে না, তাই তাই আপনারা কেউ বলতে পারবেন না?
আমার বাপের ঘরও কর নাই।
না না, আপনারা কেউ বলতে পারতেছেন না এই বট গাছটা কত,
না, কত আমার বলে পারনে তো এখন।
তাই না?
হ্যাঁ,
এটা হলো কেউ বলতে পারে না, স্থানীয় লোকরা কেউ বলতে পারতেছেন না এই বট গাছটা কত বছরের। আর দেখেন বট গাছটা দেখেন, এই দেখেন, এটা হলো সাইকোলা, সাইকল, এটা সাইকল, জি, ও সিকল, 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 সরি ভুল হয়েছে, সিকল। দেখেন স্কুলের বাচ্চাদের জন্য ভালো, এই বটের ছায়ায় নিচে এরা খেলাধুলা করে।